আমার কাছে এখানে কিছু ইউফরবিয়া মিলির গাছ রয়েছে। গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আরও অনেকগুলো গাছ ছিল, যে গাছগুলো নষ্ট হয়ে গেছে। গাছগুলো বড় হয়ে যাওয়ার দরুন এলোমেলোভাবে পড়ে যাচ্ছিল, আর তার জন্যই কিছু গাছ নষ্ট হয়ে গেছে। এইখানে দেখুন একটা বড় গাছ ছিল, গাছের গোড়াটা নষ্ট হয়ে গেছে, তো পাশ থেকে ছোট একটা গাছ বেরিয়েছে। তো বড় বড় গাছ যেগুলো ছিল নষ্ট হয়ে যাচ্ছিলো, তার দু একটি ডাল ভেঙে আমি চারা বানিয়ে নিয়েছি। এখানে দেখুন ছোট ছোট কিছু চারা রয়েছে। এই ইউফরবিয়া মিলি কী ধরনের মাটি প্রস্তুত করে বসালে গাছগুলো খুব সুন্দর হবে, আজকের আমি দেখাবো এই ইউফরবিয়া মিলির মাটি কিভাবে প্রস্তুত করব।
প্রিয় দর্শক, আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমি তন্ময়, আপনাদের সবাইকে নমস্কার জানাই। আপনারা দেখছেন Fresh Oxygen.
এখানে আমি 50% মাটি নিয়েছি, আর এটা পুরনো মাটি, এর সাথে ভার্মি কম্পোস্ট মেশানো ছিল, তার জন্য এতে আর ভার্মি কম্পোস্ট মেশালাম না। তো যদি ভার্মি একদম প্লেন মাটি হয় তাহলে 50% মাটি, 10% ভার্মি কম্পোস্ট, আর এর সাথে 40% বালি, নুড়ি পাথর, এরকম ছোটো ছোটো নুড়ি পাথর 40% এরকম মিশিয়ে নেব। নিয়ে আমরা গাছটাকে বসাবো এবং এর সাথে কিছুটা খাবার মেশাবো গাছের জন্য। এর মধ্যে নিমখোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি এটা মেশানো হয়েছে। এর জন্যে আমি এরকম অল্প করে দু মুঠো নিলাম, মাটির সাথে মিশিয়ে দেব। এবারে টবের ড্রেনেজ হলে এরকম খোলামকুচি দেবো কয়েকটা। খোলামকুচি দেওয়ার পর নিচের দিকে আমি এরকম আরও নুড়ি পাথর একটু অল্প দিয়ে দেবো। এগুলো না দিলেও হবে, যেহেতু টবে এর মধ্যে মাটির মধ্যে প্রচুর পরিমাণে নুড়ি পাথর মেশানো আছে। এরকমভাবে এবার কিছুটা মাটি দেব। গাছটা এবার এরকমভাবে মাঝখানে বসিয়ে দেব।
এই মিলি সারা বছর ফুল দেয়, আর শীতকালে এর কালারগুলো আরও উজ্জ্বল হয় এবং আরও ডিপ হয়। এটা গোলাপি রঙের ফুল হয়, অনেক দিন আগে ফুটেছে আর প্রচণ্ড রোদে থাকার দরুন এর রঙটা চটে গেছে।
আর গাছ বসানোর পর এরকমভাবে জল দিয়ে টবের মাটিটাকে সম্পূর্ণ ভিজিয়ে দিতে হবে।
যারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ লাইক এবং প্রিয়জনদের মধ্যে শেয়ার করবেন, আর সবাইকে আরও বেশি বেশি করে গাছ লাগাতে অনুপ্রাণিত করবেন এই আশা রাখি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।